ভেঙে লুট করছে না। তার কারণ কি? তার মমতা ব্যানার্জির, এই মহাত্মা গান্ধীর আদর্শে হিংসা নয়, শান্তি চাই। তাই তাই সে বসে রয়েছে সেখানে ক্ষুধার্ত অবস্থায়, সেই দোকানটা ভেঙে লুট করছেন। এইটা মমতা এই মহাত্মা গান্ধীর আদর্শ। ধৈর্য মমতা মহাত্মা গান্ধীর আদর্শ। মহাত্মা গান্ধীর আদর্শ আমাদের চরিত্রের মধ্যে ঢুকে গেছে। তুমি করো, রাম রাজত্ব প্রতিষ্ঠা করো, যেখানে তোমার এই সব পাগল যারা রয়েছে জয় শ্রীরাম করে এসে মানুষকে মেরে দিচ্ছে। কখনো ফ্রিজে কিছু নেই, মাংস, মুরগির মাংস আছে, তাকে বলছে গরুর মাংস বলে পিটিয়ে মেরে দিচ্ছে। সেইটা না করে যদি রাম রাজত্ব তৈরি করো, রামের নাম দাও, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু মহাত্মা গান্ধীর নাম, যে গান্ধী মৃত্যু যখন তোমরা গুলি করেছিলে তাকে, সে তখনও বলেছিল হে রাম। তাহলে তুমি মহাত্মা গান্ধীর নাম সরালে না, তুমি মহাত্মা গান্ধীর হৃদয়ে যে নাম হে রাম, সেই রামটাকেও তুমি সরিয়ে দিলে। তাই আজকে এই অরাজকতার বিরুদ্ধে লড়াই মমতা ব্যানার্জি করছেন, মমতা ব্যানার্জি করছেন। মোটকা মোটকা লোকগুলো ইলেকশনের আগে আসে, মোটা ভাই, অনেক কিছু হয়, হঠাৎ প্রেস দেখি লাপাতে শুরু করে দেয়, ওরে বাবা মোটা ভাই এসছে, ওই বাবা দাঁড়িয়ালা এসছে। তোর কথা বলছি না শুভ, দাঁড়িয়ালা এসে গেছে। আরে যেন মনে হচ্ছে গব্বর সিং এসে গেছে। হ্যাঁ, এইটা করে দিয়েছে সংগঠন, এই করে দিয়েছে, সবাইকে বলেছে রাস্তায় নামতে হবে, বলেছে সভা করবে এলাকায় এলাকায় গিয়ে পাঁচটা। আরে আমরা সারা বছর করি, তোমার ইলেকশনের সময় ঘুম ভাঙবে, পাঁচটা সভা করবে রোজ, আর মানুষ তোমাকে বলবে না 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 বিজেপি বড় ভালো রে, তাকে ভোট দি। মান্নাদের গানটা শুনেছেন? কফোটা চোখের জল ফেলেছ যে তুমি ভালোবাসবে। সেরকম মানুষের আশীর্বাদ, মানুষের সমর্থন নিতে গেলে করতে হয় কটা মানুষের উপকার করেছো, কটা মানুষের সেবা করেছো, যে মানুষ তোমাকে বিশ্বাস করবে না। বিজেপি তোমায় বিশ্বাস করবে না, তার কারণ তুমি মানুষকে মানুষে মানুষে ভেদাভেদ করো, মানুষে মানুষে হিংসা করো। গুজরাটে দু হাজার মানুষকে খুন করেছো, যেখানেই তোমাদের থাকে সেখানেই অরাজকতা করো, সেখানেই খুন করো। বাংলা খুনের জায়গা নয়, বাংলা হচ্ছে আমাদের আদর্শ জায়গা, যেখানে আমরা শান্তির বাণী নিয়ে থাকি, যেখানে আমরা বলি যে আমরা যত মত তত পথ, ঠাকুর যেটা বলে গেছেন সেইটাই বিশ্বাস করি। আমরা বিশ্বাস করি বিবেকানন্দে, আমরা বিশ্বাস করি একসাথে থাকবো, একসাথে মিলে থাকবো।
আজকে তোমরা বিভেদের কথা বলো, তোমরা অরাজকতার কথা বলো, হিংসার কথা বলো, আর আমরা নজরুলের কথায় বলি, হিন্দু নারা মুসলমানের জিজ্ঞাসে কঞ্জন, কান্ডারি বলো ডুবিছে মানুষ সন্তান মোর মার, আর সেই কান্ডারির নাম মমতা বন্দ্যোপাধ্যায়। প্রথম ইলেকশনে, ষোলোর ইলেকশনে সিপিএম কংগ্রেস একসাথে ভাবলো প্রেসকে নিয়ে নেব, মমতাকে ডুবিয়ে দিল, পারল না। একুশের ইলেকশনে বিজেপি ভাবলো আব কি বার দুশো পার হয়ে গেল পকার পার। তখন ইডি সিবিআই কে লাগালো, ধর্মীয় মেরুকরণ লাগাবো। বাংলায় বললো আমাদের ডিএনএতে ধর্মীয় ধর্মীয় মেরুকরণ নেই, আমরা হলো না। এখন এসছে বাবা ইলেকশন কমিশন, আমাদের এই যাত্রাটা পার করে দাও, এসআইআর করে দাও, এসআইআর করে দিয়ে আমাদের এবার বিজেপিকে অন্তত তোমার দয়ায় আমরা যাতে ভোট পাই সেই ব্যবস্থা করে দাও। ইলেকশন কমিশন ভোট করবে না। ইলেকশন কমিশনের বাবার ক্ষমতা নেই, ভারতীয় নাগরিক তার ভোট অধিকার কেড়ে দেবে, ইলেকশন কমিশনের বাবার ক্ষমতা নেই। কালকে অভিষেক ব্যানার্জি বলেছে কত রোহিঙ্গা আর কত বাংলাদেশি পেলেন এসআইআর এ, তার একটা লিস্ট পাবলিশ করুন। আপনার।